আস্সালামুআলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো, আমরা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছি, আমরা প্রথমে একটা ভুল করি ফ্রিল্যান্সিং শেখার আগে, একটা ডিসিশন নিতেই ভুল করি যে আমরা অফলাইনে শিখবো নাকি অনলাইনে শিখবো, এটা হচ্ছে আমরা ভুল করি। সো আমি কথা বলবো অনলাইন এবং অফলাইন বিষয়ে পার্থক্যটা বুঝিয়ে দেবো। ওকে, let's first হচ্ছে অফলাইনে কথা বলবো। অফলাইনে হচ্ছে শিখলে যদি আমরা কি কি পাচ্ছি, আমরা অফলাইনে শিখলে প্রতিটা ক্লাস পাবো, কিন্তু প্রতিটা ক্লাসের রেকর্ড পাবো না। যে রেকর্ডগুলো না পেলে আমরা পরবর্তীতে রিভিউ দিতে পারবো না। যদি রিভিউ দিতে না পারি আমরা হয়তো আর মনে থাকবে না। একটা ক্লাস করার পরে ওই ক্লাসটা রিভিউ দিতে হয়, 2, 4, 5 বার কমপক্ষে রিভিউ দিতে হয়, এবং সারা জীবন তাও মনে থাকে না। কোনো একদিন যদি ভুল করি তা কিন্তু আবার দেখে সলিউশন করতে হবে। সো ওই সুযোগটা অফলাইনে পাই না, এক নাম্বার প্রবলেম। দ্বিতীয় নাম্বার প্রবলেম হচ্ছে আপনি অফলাইনে শিখলে কোনো একদিন সমস্যার কারণে আসতে পারেন নাই, ক্লাস করতে পারেন নাই, সরাসরি এসে হুট করে কোনো একটা সমস্যা হয়েছে, আপনার পরিবারের সমস্যা হতেই পারে, আপনার সমস্যা হতেই পারে কোনো একদিন ক্লাসের টাইমে, কিন্তু আপনি আসতে পারেন নাই ঠিক টাইমে, তাহলে কি হবে, ওই ক্লাসটা আর পাবেন না। দুইটা প্রবলেম। তৃতীয় প্রবলেম হচ্ছে আপনার কোনো আপনি এই কাজটা হচ্ছে অনলাইন এবং আপনি অফলাইনে কেন শিখতে যাবেন, প্রশ্ন, ঠিক আছে, এটাও একটা প্রবলেম। আমরা অফলাইনে শিখবো, হাতে ধরে কলমে শিখবো এরকম মনে করি, সব কিছু শিখে দিবে না। আমরা অনলাইনে যখন কাজটা করতে যাবো, সব কিছু যখন কাজ করতে যাব, তখন কিন্তু প্রবলেমে পড়ে যাব। ওই প্রবলেম নিয়ে আপনি সলিউশন নিতে ক্লাসের টাইম যেটা থাকবে 10টা থেকে 12টা, বা আপনার হচ্ছে যে ইনস্টিটিউটে যেরকম সময় দিচ্ছে বিকাল 3টা থেকে 5টা বা 4টা, হ্যাঁ, যেরকম সময় দিবে ওরকমের মধ্যে আপনার এসে সাপোর্ট নিতে হবে। এর বাহিরে আসতে পারবেন না, এর বাহিরে আপনার সাপোর্ট নিতেও পারবেন না। 4 নাম্বার, পঞ্চম হচ্ছে আপনার আপনি রাতে কাজ করবেন, ফ্রিল্যান্সাররা রাতেই কাজ করে বেশিরভাগ। সো আপনি রাতে কাজ করবেন কিন্তু রাতে সাপোর্ট পাবেন না। আপনি অফলাইন কোর্স করতেছেন, কার থেকে সাপোর্ট পাবেন? আপনাদের সাপোর্ট যে টাইম দিছে ওই টাইমেই আসতে হবে, তাও আসতে হবে। সো এই প্রবলেমগুলো ফেস না করতে চাইলে অবশ্যই অফলাইনে না শিখে অনলাইনে শিখবেন। এবং অনলাইনে কী কী সুবিধা, আপনি প্রতিটা ক্লাসের রেকর্ড পাচ্ছেন এবং রিভিউ দিতে পারতেছেন যে কোনো সময়, রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় আপনি সাপোর্ট নিতে চাইলে আপনার মেন্টর বা আপনার লিডারকে, আপনার স্যারকে মেসেজ দিয়ে পাচ্ছেন। এবং অনেকে অনেক সঠিক গাইডলাইনের কারণে কিন্তু এই মানে এরকম একটা ডিসিশন নেন, অনলাইনে অফলাইনে শিখবেন। সঠিক গাইডলাইনটা অবশ্যই আপনাদেরকে জাস্টিফাই করতে হবে, আপনাদেরকে রিসার্চ করতে হবে, আমরা হচ্ছে ওরকম সাপোর্ট দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কয়েকটা স্টুডেন্ট অলরেডি ইনকামও করছে। গত কয়েকদিন আগে একটা স্টুডেন্ট $550 ইনকাম করছে। এবং আমরা প্রতিটা স্টুডেন্টকে এভাবে সাপোর্ট দিচ্ছি, যারা অলরেডি কোর্স শুরু করছে তাদেরকে পর্যন্ত আমরা কি আমার সাপোর্টিং মেম্বার আমি যে কোনো সময় প্রতিদিন দুই একটা মেসেজ দিচ্ছি। কেন দিচ্ছি? তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনারা কোনো সমস্যা আছে কিনা, সাপোর্ট নিতে লাগবে কিনা, এটা আমরা তাদেরকে মনে করা দিচ্ছি। তাদের থেকে তারা যে আসবে কখন আসবে সেটার জন্য বসে নেই, তাদেরকে মনে করা দিচ্ছি তাদের কোনো সাপোর্ট লাগবে কিনা। সো আমরা ওইভাবে গাইড করতেছি প্রতিটা স্টুডেন্টকে। আপনি চাইলে আমাদের already digital marketing, Facebook marketing, YouTube marketing কোর্সগুলো চালু হয়েছে অলরেডি। সো আপনিও চাইলে আমাদের কোর্সগুলোতে অ্যাডমিট হতে পারেন এবং দেখতে পারেন। আমাদের কোর্স হচ্ছে ফুল কোর্স ফি একবারে নেওয়া হয় না, দুই তিনবার করে দেওয়ার সুযোগ আছে। সো আপনিও চাইলে আমার সাথে যোগাযোগ করে, আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে অবশ্যই অ্যাডমিট হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক পেজ লিঙ্ক আছে, ফেসবুক প্রোফাইল লিঙ্ক আছে। ওকে, সো এরপর হচ্ছে আমরা হচ্ছে যে কোনো সময় সাপোর্ট পাচ্ছি, যে কোনো সময় আপনি একটা কোনো দিন সমস্যার কারণে লাইভ ক্লাস করতে পারেন নাই, লাইভ ক্লাস করলে ভালো, যদি করতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে প্রতিটা ক্লাসের রেকর্ড আছে। আপনি যদি জব করেন, আপনি যদি অন্য কিছু করেন, তাহলে আমি মনে করি আপনার জন্য অনলাইনটাই বেটার। ওকে, এই জন্যই আমি মনে করি অনলাইনে শিখলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন এবং প্রতিটা ক্লাসের যে রেকর্ডগুলো পাবেন ওই রেকর্ডগুলো আপনি লাইফ টাইম দেখতে পারবেন। যে কোনো সমস্যা হয়েছে সাথে সাথে দেখে আপনি রিভিউ দিয়ে আপনি আপনার প্রবলেম সলিউশন করতে পারেন। ওকে, এতটুকু হচ্ছে আমার কথা। এবং যারা আমার ভিডিওটা ফুললি ফুল দেখতেছেন, দেখে একটা সাবস্ক্রাইব করতেছেন না বা একটা সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছে, যারা এরকম ভুল একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছে, তাদেরকে এটা দেখার সুযোগ করে দিবেন, লিঙ্কটা শেয়ার করে। ওকে, সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মতামতটা কমেন্টে জানাবেন অবশ্যই, কি শিখতে পারছেন এবং আর কি কি নিয়ে ভিডিও দিব একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমারও ভালো হবে, আমিও আপনাদেরকে সুন্দর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু টিপস দিতে পারবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আগামী কোনো একটা ভিডিওতে দেখা হবে।